আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করতে যাচ্ছি যার মাধ্যমে আপনি একজন হয়ে যেতে পারবেন Singer. অ্যাপ্লিকেশনটা যদি আপনার কাছে থাকে আপনি হয়ে যেতে পারবেন একজন Singer, অনেক বড় Singer. চলুন তাহলে চাপাবাজি শেষ করে আমরা শুরু করি। তাহলে আমরা কি করতে হবে Singer হওয়ার জন্য? আসলে এটা একটা অসাধারণ অ্যাপ্লিকেশন। এই প্লে স্টোরের মধ্যে আমরা অনেক সময় যে সাউন্ড রেকর্ডিংয়ের জন্য অনেক প্রকারের অ্যাপ্লিকেশন ইনস্টল করি বিভিন্ন প্রকারের, তবে তার মধ্যে সবচেয়ে ভালো অ্যাপ্লিকেশনগুলো যদি আমরা ডাউনলোড করে দেখা যায় অনেক প্রকারের সমস্যা হয়, ল্যাগিং থাকে। প্রতিটা অ্যাপ্লিকেশনের কতগুলো প্রোস কনস থাকে। তো আমি যে অ্যাপ্লিকেশনটা আজকে আপনাদেরকে শেয়ার করব সেটা প্রোসটা বেশি, কনসটা কম, সেটাই আর কি। তো চলুন আমরা শুরু করি তাহলে। এটা হচ্ছে EZ voice recorder. এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে খুব সহজে আপনার অনেক সুন্দর ভয়েসের আপনার রেকর্ডিং হয়। তো আমি সেজন্য এখানে টাইপিং করব EZ voice, ঠিক আছে? আপনি এখানে EZ voice typing করবেন। তবে এই আমি আর একটা এই অ্যাপ্লিকেশনের আর একটা সিক্রেট জিনিস জানাই, সেটা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটার মধ্যে কারোকি সাপোর্ট করে। কারোকি হচ্ছে এমন একটা জিনিস, অনেকগুলো সঙের যেটা Singer ই করবে সেটা থাকবে না, জাস্ট রিমিক্সগুলো থাকবে, সাউন্ডগুলো থাকবে। এর মধ্যে যদি আপনি আপনার গানটা সঠিকভাবে আপনি গাইতে পারেন বা সিঙ্গিং করতে পারেন, তাহলে কি হবে, একদম মনে হবে যে আপনি একদম Singer হয়ে যেতে পারবেন, অলমোস্ট আপনি Singer হয়ে যেতে পারবেন। মানে গানটা মনে হবে যে আপনি রেকর্ডিং করছেন, এরকম মনে হবে। তো কারোকিগুলো বিশেষ করে আপনার ইংলিশ গান, হিন্দি গানের কিছু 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 বাংলা গানের পাওয়া যায়, তবে বাংলা গানের সব গানের পাওয়া যায় না। আপনারা ইউটিউবেও পেতে পারেন, অ্যান্ড ইভেন আপনার গুগলেও সার্চ করে পেতে পারেন। আপনি সফটওয়্যারটা ইনস্টল দিয়ে দেবেন। ইনস্টল দেওয়ার পর আমরা ওপেন করব। সফটওয়্যারটা ওপেন করার পর এখানে অনেকগুলো অপশান আসবে, যেমন কি আপনার আইরিক ভয়েস, আইরিক মাইক, এইগুলো সব নিতে পারেন। আমি জাস্ট এটা নিব, ক্লিক করব। ক্লিক করার পর এই যে সিম্পলি আপনি এখানে যে এই বাটনটা দেখতে পাচ্ছেন রেড, এটাতে আপনি ক্লিক করলে আপনার রেকর্ডিংটা শুরু হয়ে যাবে। আর রেকর্ডিং ভয়েসটা একদম ক্লিয়ার হবে। আপনারা অন্য অন্য সফটওয়্যারের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে জিনিসটা বুঝতে পারবেন। দেন এখানে এফেক্টসগুলো আছে, তবে এফেক্টসগুলো আপনাকে কিনে নিতে হবে, এগুলা একটাও ফ্রি নাই, সবগুলো আপনি কিনে নিতে হবে, আপনাকে কিছু পে করতে হবে, যে $0.99 এগুলোর জন্য পে করতে হবে। সংও আছে, যে সং আছে সংগুলো আপনার কিনে নিতে হয় এখান থেকে। তো চলুন আমরা কিছু না করে রেকর্ডিংয়ে চলে যাই, রেকর্ডিংয়ে রেকর্ড করতে পারবো। তবে এখানে কারোকিটা কীভাবে চালাতে হয় সেটা হচ্ছে আপনার মেন কথা। কারোকি কীভাবে আপনি ইউজ করবেন, আপনার যদি প্লে স্টোর, সরি প্লে স্টোর না, ইউটিউব থেকে বা গুগল থেকে কোনো কারোকি ডাউনলোড করেন, সেটা আপনার ফাইলে থাকবে। ফাইল থেকে আপনাকে এই যে প্লাস দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। আমি আবার দেখাচ্ছি, এই যে প্লাসে ক্লিক করবেন, একদম লেফট সাইডে টপে, লেফট সাইডে টপের মধ্যে আপনার প্লাস থাকবে, প্লাসে ক্লিক করবেন। ক্লিক করলে কারোকিটা আসবে, সেখান থেকে আপনি সংটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে এটা আপনার টোটাল প্রসেসিং হয়ে এখানে আসবে। দেন এসার সাথে সাথে আপনি রেকর্ডিংটা ক্লিক করে রেকর্ড করলে কারোকিটা হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এই সফটওয়্যারের মাধ্যমে খুব সহজে একজন Singer হয়ে যেতে পারবেন। আমার ভিডিওটিও জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।